ছেলে ছোটোবেলা থেকে শুনে আসছে মা বাবার কাছে সব সময় কুম্ভ মেলায় যাব, কুম্ভ মেলায় যাব, কুম্ভ মেলায় যাব, খুব বায়না করতো। কিন্তু বাবা কখনো মাকে কুম্ভ মেলায় দেখতে নিয়ে যেতে পারেনি। তা কুম্ভ মেলা তো আর সব সময় হয় না, অনেক বছর পর পর হয়। তাই ছেলে একবার যখন বড় হলো তখন মাকে বলল, মা এরকম কুম্ভ মেলা হচ্ছে, তুমি কি যাবে? তখন মা বলল যে না রে বাবা, ওখানে যেতে গেলে তো প্রচুর টাকা লাগবে, আর কে নিয়ে যাবে বল, তোরও তো কাজ আছে, তুই কি করে আমাকে নিয়ে যাবি? তখন বলল তুমি চিন্তা করো না। মা বলল কি, আমার ছেলের মতো ছেলে তো এই পৃথিবীতে নেই, সব জায়গায় আমাকে নিয়ে যায়, ওরা রেস্টুরেন্টে ঘুরতে যায়, খেতে যায়, আমাকে নিয়ে যায়, ওরা বাইরে ঘুরতে যায়, আমাকে নিয়ে যায়, সব জায়গায় আমার ছেলে আমাকে নিয়ে যায়, আমাকে কত ভালোবাসে আমার ছেলে, তাহলে নিশ্চয়ই আমার ছেলে কুম্ভ মেলা আমাকে ঘুরতে ঠিকই নিয়ে যাবে। তখন ছেলে দিন টিন ঠিক করলো, টিকিট টিকিট কাটলো। কিন্তু মা বলল, দেখ বাবা, আমি একা একা এই বয়সে তো একা সামলাতে পারবো না, আর তুই একটা ছেলে মানুষ হয়ে কি করে আমাকে সামলাবি বল? তা বৌমা নাতি নাতনি সবাই মিলেই যাই চল, একা একা যাব না, যদি ওরা যায় তাহলে টিকিট কাটিস, না হলে টিকিট কাটিস না। তখন বললো, মা আমার তো টিকিট কাটা হয়ে গেছে, তুমি আর আমিই যাব। তখন ছেলের বউ বলল কি, হ্যাঁ মা আপনারা এবার ঘুরে আসুন, সব সময় তো সবার যাওয়া হয় না, আমরা তো সব জায়গায় একসঙ্গে যাই, এবার আপনি আপনার ছেলের সঙ্গে ঘুরে আসুন, আপনার তো বয়স হয়েছে, আপনি কবে যেতে পারবেন না পারবেন, আপনি ঘুরে আসুন, আমরা আবার পরে আপনার ছেলের সঙ্গে যাব, আপনি যখন তখন যদি পারেন তখন যাবেন। তখন খুব আনন্দ পেল যে বৌমা এত সুন্দর কথা বললো, মা আপনি যান, আপনার ছেলে ঠিক সামলাতে পারবে। তখন ছেলের সঙ্গে সে কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিল। তা যথারীতি কুম্ভ মেলায় গেল এবং ওখানে কুম্ভ মেলায় স্নান টান করলো, করে খুব ঠাকুরকে ডাকলো, ঠাকুর প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মায়ের যেন এরকম একটি করে সন্তান হয়, আমার ছেলের মতো ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। এবার যেখানে কুম্ভ মেলার যেখানটায় তারা গিয়ে উঠেছিল সেইখানে মাকে রেখে ছেলে বলল, মা সারাদিন তো ঠিকঠাক খাওয়া হয়নি, আমি যাই কিছু খাবার দাবার নিয়ে আসি আর একটু মেলাটাও ঘুরে আসি, তুমি একটু ক্লান্ত আছো, তুমি এখানে রেস্ট নাও। তা মা বললো কি, হ্যাঁ বাবা যা, তুই তো সারাদিন একটুও বিশ্রাম পাসনি, তুই যা, তুই একটু যা ঘুরে আয়, আমি বরং এখানে একটু বিশ্রাম নিই, আমি আর বেরোবো না। তখন মাকে রেখে ছেলে একটু ঘুরতে গেল আর খাবার দাবার কিনতে গেল। এবার মা করেছে কি, ক্লান্তিতে মা ঘুমিয়ে পড়েছে। এবার ঘুমিয়ে সকালবেলা উঠে দেখে যে ছেলে নেই পাশে, আর সেও ঘুমিয়ে উঠে দেখছে ছেলে নেই, মানে ছেলে কোথায় গেল? সারা দুনিয়ায় সে খুঁজে দৌড়াদৌড়ি করে ঘুরেছে, কেঁদেছে, চিৎকার করেছে, আমার ছেলে কোথায় গেল, আমার ছেলে কোথায় গেল। তারপরে পাশাপাশি যারা ছিল তারা পুলিশের কাছে নিয়ে গেল মাকে। তা মাকে নিয়ে যাওয়ার পরে বলল, পুলিশবাবু আমার ছেলে এরকম আমাকে কুম্ভ মেলায় নিয়ে এসছে, ছেলে কালকে রাতে ঘুরতে বেরিয়েছে, তারপরে তো আমি ঘুমিয়ে পড়েছি, আমি আর জানি না ছেলে ঘরে ফিরেছে কিনা, মানে যেখানে আমরা আছি সেখানে আমার ছেলে মনে হয় ফিরেছে কিনা আমি জানি না, ও তো আমাকে ডাকেও নি, সকালে আমি ভাবলাম তাহলে মনে হয় ও বাইরে ঘুরতে গেছে, সেখানেও তো নেই, আমি এখন কি করি? তখন পুলিশ সাহেব তার ঠিকানা ঠিকানা নিয়ে 2-3 দিন দেখলো যে ছেলে আসে কি না। দেখার পরে যখন দেখলো ছেলে আর আসছে না, তখন পুলিশ সাহেব কী করলো, তাকে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসলো।
যখন মা বাড়িতে পৌঁছলো, দেখলো বাড়ি ভর্তি লোক, আর হচ্ছে সবাই শোক পালন করছে, আর ছেলে, ছেলের বৌমা, নাতি নাতনি সবাই রয়েছে, আত্মীয় স্বজন সবাই এসছে এই খবর শুনে। তখন নাতি নাতনি দৌড়ে এসে ঠাকুমাকে জড়িয়ে ধরছে, ও ঠাকুমা, ও ঠাকুমা, তুমি এসেছো? তবে বাবা যে বলছিল তুমি যে হারিয়ে গেছো। তখন ছেলে, ছেলের বউ, আত্মীয় স্বজন সবাই দৌড়ে, ও দিদি তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো, তো তোমার ছেলে বললো যে তুমি হারিয়ে গেছো, তোমাকে নাকি খুঁজে পাচ্ছে না। তখন মা একটু একটু বুঝতে পারলো যে ছেলে যে খুঁজে পাচ্ছে না, ছেলে কি আমাকে যেখানে রেখে এসেছিলো সেখানে গিয়ে আমার ছেলে আমাকে খুঁজেছে? তখন বললো হয়তো তাহলে তাই। পুলিশ বললো যে তুমি যখন তোমার মা হারিয়ে গেছিলো তুমি তো আমাদের পুলিশ থানায় আসোনি, এসে তো একবারও ক্যাম্পে এসে বলোনি যে আমার মা হারিয়ে গেছে। তা যাই হোক, সেদিন পুলিশ সাহেবরা চলে গেল। এবং মাও বললো ঠিক আছে সাহেববাবু, আমি তো চলে এসেছি, আপনারা যান, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য। এবার রাত্রিবেলা নাতি নাতনি পাশে শুয়েছে ঠাকুমা, শুয়ে বলছে, ও ঠাকুমা, আমার মা বাবাকে বলছিল যে কোথায় রেখে এসছো, তোমার দ্বারা কোনো কাজ হবে না, সারা জীবন বলদ বলদই থেকে যাবে। মাকে রেখে আসতে বলেছিলাম কোথায়, আর তুমি কোথায় রেখে এসছো? যে মা ঠিক ফিরে আসলো, ওই বুড়ি তো চলে গেছিলো, আমরা বেঁচে গেছিলাম, এখন তো সে আবার ঘরে ফিরে আসলো। এই কথা শুনে মায়ের খুব কষ্ট পেল যে যে ছেলের জন্য আমি প্রার্থনা করে আসলাম সবার ঘরে ঘরে যেন এরকম ছেলে হয়, ঠাকুরের কাছে বলবো যেন এরকম ছেলে কারোর ঘরে না হয়। সেই কথা শুনে নাতিদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে ঠাকুমা সেই যে চলে গেল, একটা চিঠি লেখা ছেলেকে বলে গেল, বাবা পরের জন্মে যেন তোমার মতো ছেলে আমার গর্ভে না হয় এবং কারোর ঘরে যেন এরকম ছেলে না হয়, তুমি সন্তানদের নিয়ে বউকে নিয়ে সুখে থাকো, আমার খোঁজ করো না, আমি চললাম।